আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা জুমার পরপরই বেরিয়ে পড়েছি রায়হান সানিবের একটি নাশিদ শুটিং এর উদ্দেশ্যে। শুটিং স্পটটা আমাদের বাড়ির পাশে, এজন্য আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। সানিবে আসছে, আসার পর ওনাকে রিসিভ করলাম। রিসিভ করার পর আমরা শুটিং স্পটের দিকে রওনা হয়ে গেছি। আজকে আমার সাথে আছে আমাদের কলধ্বনী শিল্পী গোষ্ঠীর অন্যতম সদস্যরা আছে নাইমুল ইসলাম, জাকির হোসেন, আব্দুল আজিজ। বলতে না বলতেই চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই শুটিং স্পটে। শুরু হয়ে গেল আমাদের ভিডিও করা। ভিডিও করছে আব্দুল আজিজ ভাই এবং শিল্পী হচ্ছে আমাদের রায়হান সানি ভাই এবং জাকির হোসেন ভাই।
লেজত
ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আজকের জন্য আমার ব্লগটি এখানেই সম্পূর্ণ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।